মা এই শ্যাম্পুটা কি নষ্ট হয়ে গেছে নাকি গো এতক্ষণ ধরে শ্যাম্পু করলাম একটু ফেনাই হলো না আরে মনে আমি তো এই বোতলে তেল রেখে দিয়েছি আর শ্যাম্পু তো রেখেছি হ্যান্ড ওয়াশের বোতলে হ্যান্ড শেষ হয়ে গেছে না ও তারপরে এতক্ষণ ধরে শ্যাম্পু করার বোতলে আমি মাথা ভর্তি করে তেল দিলাম তাই তো ও মা এই বিস্কুটগুলোতে সারফের গন্ধ কেন বের হচ্ছে সার্ফের গন্ধ বেরোচ্ছে আসলে তোর বাবা না এবার অনেক বিস্কুট এনেছে আর এই সার্ফের কোটোটা বড় তাই জন্য এর মধ্যে বিস্কুটগুলো রেখে দিয়েছে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছেন তুমি এগুলো কেন করো মা এই অদল বদলটার দরকারটা কি জলটা এরকম টেস্ট লাগছে কেন মা অমা মনে তুই ওই বদল থেকে জল খেয়েছিস আমি তোর মধ্যে গঙ্গার জল ভরে রেখেছিলাম